নির্বাচিত পুরুলিয়া পুরসভা ভেঙেই দিল রাজ্য প্রশাসন। আগেই ইঙ্গিত মিলেছিল পুরসভার প্রশাসক হিসেবে কোনো রাজনৈতিক ব্যক্তি নয়, বরং প্রশাসনিক আধিকারিককেই দায়িত্ব দেওয়া হবে। শেষ পর্যন্ত সেই সিদ্ধান্তই কার্যকর হলো। পুরুলিয়া পুরসভার প্রশাসক হিসেবে আজ বুধবার দায়িত্ব নেবেন পুরুলিয়ার সদর মহকুমার শাসক উৎপল কুমার ঘোষ। প্রসঙ্গত, নগরোন্নয়ন ও পুর বিষয়ক দপ্তর গত উনিশ নভেম্বর পুরুলিয়া পুরসভাকে শোকজ নোটিশ পাঠায়। অভিযোগের তালিকায় ছিল শহরের পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, পানীয় জলের সংকট এবং দীর্ঘদিন ধরে জমে থাকা আবর্জনা অপসারণে ব্যর্থতা। কেন পুরসভা ভেঙে দেওয়া হবে না তা জানতে চেয়ে ব্যাখ্যা তলব করা হয়। নির্দিষ্ট সময়ের মধ্যেই পুরপ্রধান নবেন্দু মাহালি জবাব দিলেও বিতর্ক থামেনি, বরং তা আরও ঘনীভূত হয়েছে। শোকজ পর্বের মধ্যেই প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া নিয়ে নতুন করে প্রশ্ন ওঠে। অভিযোগ, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে চেয়ারম্যান ইন কাউন্সিলের বৈঠক ডাকেননি পুরপ্রধান। নগরোন্নয়ন ও পুর বিষয়ক দপ্তর জানায়, বোর্ড অব কাউন্সিলের বৈঠক দেখে তবে শোকজের উত্তর পাঠাতে হবে। শোকজের চিঠি যে সকল পুর প্রতিনিধি গ্রহণ করেছেন তার স্বাক্ষর সহ প্রমাণপত্র প্রয়োজন। সেই মোতাবেক তড়িঘড়ি বোর্ড বৈঠক ডাকতে বাধ্য হন নবেন্দু মাহালি। ডিসেম্বরের এক তারিখ সাড়ে তিন ঘন্টার দীর্ঘ বোর্ড বৈঠক কার্যত অনাস্থার মঞ্চে রূপ নেয়। পরিষেবা ব্যাহত হওয়া ও প্রশাসনিক অচলাবস্থার দায় একযোগে পুর প্রধানের উপর চাপান শাসক দল তৃণমূল ও বিরোধী কাউন্সিলররা। পানীয় জলের সংযোগ থেকে শুরু করে আবর্জনা পরিষ্কারে গাফিলতির অভিযোগের কেন্দ্রে ছিলেন পুরপ্রধানই। তৃণমূল কাউন্সিলরদের একাংশ অভিযোগ করেন, পুরপ্রধানের একচ্ছত্র সিদ্ধান্তে পুরসভার প্রশাসন দুর্বল হয়ে পড়েছে। বৈঠকের রেজুলেশনে স্পষ্টভাবে পরিষেবা ব্যাহত হওয়ার দায় পুরপ্রধানের বলে উল্লেখ করা হয়, যা শোকজের উত্তরে পাঠানো হয়। আর পুরপ্রধান বোর্ড অব কাউন্সিলরের অঙ্গ। এদিকে উনিশ তারিখ শোকজের চিঠির পর ছাব্বিশ তারিখ ওই চিঠির প্রথম উত্তর পাঠানোকে ঘিরে প্রশ্ন তোলে নগরোন্নয়ন ও পুর বিষয়ক বিভাগ। এই বিভাগের নির্দেশে জেলা শাসককে যে তদন্তভার দেওয়া হয়, তার তরফে ওই দিন অর্থাৎ ছাব্বিশে নভেম্বর পুরুলিয়া পুরসভায় তদন্তে যান পুরুলিয়া সদর মহকুমার শাসক উৎপল কুমার ঘোষী। পয়লা ডিসেম্বর বোর্ড অব কাউন্সিলের বৈঠকে ওই দিন চূড়ান্তভাবে শোকজের উত্তর পাঠানোর পর আট ডিসেম্বর তদন্তের রিপোর্ট পাঠান জেলা শাসক। প্রশাসনিক মহলের মতে এরপর বোর্ড ভাঙা ছিল সময়ের অপেক্ষা মাত্র। মঙ্গলবার সেই অপেক্ষার অবসান ঘটে। পুরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব নিয়েই উৎপল কুমার ঘোষ নিজের চেম্বারে বৈঠক শুরু করেন। পুরসভার বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা সেখানে উপস্থিত হন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, আপাতত তিনটি বিষয়কে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে: শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা, পানীয় জল এবং আলোর ব্যবস্থা। এদিকে ভারতীয় জনতা পার্টি আগেই অভিযোগ তুলেছিল, নির্বাচিত পুরো বোর্ড ভেঙে দেওয়া এখতিয়ার প্রশাসনের নেই। গণতান্ত্রিক অধিকার রক্ষার দাবিতে রঘুনাথপুর পুরসভায় প্রশাসক নিয়োগের বিরুদ্ধে হাইকোর্টে গিয়েছিল বিজেপি। সেই মামলায় আদালতের রায়ে ফেরেন তৃণমূল কংগ্রেসের পুরপ্রধান। পুরুলিয়ার ক্ষেত্রেও কি একই পথে হাঁটবে বিজেপি? রাজনৈতিক মহলে সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে।
কিন্তু পুরুলিয়ারটা ধোপে টিকবে না বলে মনে করছে পুরুলিয়া পুর কর্তৃপক্ষ। কারণ বোর্ড অফ কাউন্সিলের বৈঠকের ভিত্তিতে ওই রেজলিউশনে লেখাই রয়েছে পুরুলিয়া পুরসভা পরিষেবা দিতে ব্যর্থ। শোকজের চিঠিতেও সেই বিষয় উল্লেখ রয়েছে। জেলা শাসকের তদন্ত রিপোর্টেও তার প্রতিফলন বলে রাজ্যের নগরোন্নয়ন ও পৌর বিষয়ক বিভাগ থেকে জানা গিয়েছে। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.